আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো এই যে সকালবেলা নাস্তা খাই আইসা এই যে রান্নাঘরে ঢুকছি, ডাল বসায় দেই। আর এখানে যে পাবদা মাছ আর টমেটো বের করছি, টমেটোর ভর্তা বানাবো। আর পাবদা মাছ দিয়ে শাক, কলমি শাক, হ্যাঁ কলই শাক না কলমি শাক মাখাইয়া দিব। তো এই ডালটা আগে বসায় দিয়ে তারপরে শাকটা আমি কাইটা নিই। ডালটা বসাই দিছি, আর ডালের সাথে আলুটাও একটু ভাপ দিয়ে নিছি। আর এই যে আলু ভাজাটা বসাই দিছি, আলু ভাজাটা একটু দেরি হয়, যেহেতু লাল লাল করে ভাজবো এর জন্য দেরি হয়, আলু ভাজাটা বসাই দিছি। তো শাকটাও কাইটে নিছি, এখন শাকটা ধুইয়া মাছ দিয়ে মাখাইয়ে নিব। এই যে শাকগুলি এখন ধুয়ে নিব, সুন্দর করে ধুয়ে তারপরে মাখায় দিব। এই শাকটা ভালো করে সুন্দর করে বাইসা কাটছি, যেহেতু পানির নিচের শাক কত ধরনের পোকা মাকড় থাকে, এর জন্য বাইসা নিলাম। একটা একটা করে পাতা দেখা সুন্দর করে বাইসা নিছি। এদিকে পাবদা মাছগুলি সুন্দর করে ধুইয়া আমি মাঝখান দিয়ে ফালি দিয়ে তারপরে কষাইতে দিয়ে দিছি। পাবদা মাছ তো এমনি একটু নরম মাছ, এটা শাকের সাথে মাইখা দিলে একদম ভাঙ্গা চুরা কাটা কাটা হয়ে যেত, এর জন্য আমি আগে থাকতে একটু কষায় নিতেছি যাতে মাছটা না ভেঙে যায়। ডালটা বাগার দিয়ে নিব। তো আগে রসুনগুলি হালকা ভাইজে নিই, তারপরে পাঁচফোড়ন দিয়ে দিব। আমি কিন্তু ডালের মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব ময় মশলা দিয়ে তারপরে ডালটা রান্না করি। তো এখন শুধু বাগার দেওয়ার জন্য রসুন আর সামান্য পরিমাণ একটু পাঁচফোড়ন দিয়ে দিব। তো রসুন আর পাঁচফোড়নটা ভাইজে ফেলছি, তো ডালটা দিয়ে দিই এখন। হয়ে গেছে। তো ডালটা খাইতে কিন্তু খুবই ভালো লাগে। পাঁচফোড়ন খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে, এখন পাঁচফোড়ন ছাড়া আর ডালটা ভাল লাগে না খেতে, এর জন্য পাঁচফোড়ন দিই। শাক মাখায় দেওয়ার জন্য এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ, হলুদ, লবণ, তেলটা একটু হাতে আগে মাখায় নিতেছি। এখনকার পেঁয়াজটা একদম মানে গলতে চায় না সহজে, এর জন্য হাতে মাখায় একটু নরম করে নেই, যাতে শাকের সাথে মাখাইলে পেঁয়াজটা না দেখা যায়, মাখাটা একদম একটু ঘন ঘন হয়। তো মাখানো শেষ, শাকগুলি দিয়ে মাখাই নিব আমি এখন। অল্প অল্প করে শাক দিব আর মাখাই নিব। যতগুলা শাক দেখা যাইতেছে দুই আটি, এটা রান্না করলে তার অর্ধেকেও থাকবে না, পানি উঠে একদম অল্প একটু হয়ে যাবে। তো রান্না বাড়া শেষ। আজকে রান্না করলাম পাতলা ডাল, আলু ভাজা, আর এখানে কলমি শাক দিয়ে পাবদা মাছ মাখায় দিছি। তো সবাইরে খাবার দিয়ে দিছি, সবাই এখন খেতে বসবে। আমার রান্নাঘরে এখনও অনেক কাজ বাকি আছে, ওগুলো সাইরা তারপর আমি ভাত খাইতে বসবো। তো যাইনকেও আগে খাওয়াই দেই, মানে খাওয়াই না দিলে ভাত খাইতে চায় না, অনেক জোরাজুরি করা লাগে।
তো জাইয়ানকে খাওয়াই দিয়া ওরে শোয়াই দিয়ে আসছি, ঘুমায় নাই। বললাম যে তুমি ঘুমাও, আমি আসতেছি ভাত খেয়ে। তো এখানে যে আমিও ভাত খাইতে বসলাম। কালকের একটু বেগুনের ভর্তা ছিল, কালকে বেগুন ভর্তাটা এত মজা হয়েছিল। তো এই যে এখন বেগুন ভর্তা দিয়ে গরম গরম ভাত খাইতেছি। আর আজকে তো রান্না করছি এই যে কলমি শাক দিয়ে পাবদা মাছ মাখায় দিছি, আলু ভাজছি, আর এখানে ডাল। তো ডালটা নাকি আজকে অনেক মজা হয়েছে, সবাই খাইলো অনেক তৃপ্তি মিটে। ওরে ঘুমাইতে দিলে ওর কাছে না বসলে ও ঘুমাইতে চায় না, দুষ্টামি করে। ওর কাছে যতক্ষণ যাই চোখ একদম বন্ধ করে রাখে, আমি আবার সরে আসলে ও আবার চোখ খুলে আবার দুষ্টামি করা শুরু করে।
টিভিটা ছেড়ে দাও।
কি করব?
টিভিটা ছেড়ে।
টিভিটা ছেড়ে দেব?
হ্যাঁ।
একটু পরে মাগরিবের আজান দিয়ে দিবে, তোমার আমি এখন কিভাবে টিভিটা ছেড়ে দেই বলো?
Please, please, please.
Please বললে কি বাবা, এখন তো সন্ধ্যার সময়, এখন একটু পরেই আজান দিয়ে দিবে, তোমার আমি টিভি ছেড়ে দিব কেন? একটু পরে দেখো আজানটা দিয়ে নে।
আজান তো দিছে, প্লিজ।
ওইটা না, মাগরিবের আজানও দিবে, একটু পরেই দিয়ে দিবে। আজান শেষ হোক।
আজান দেন, আমি এখনই বন্ধ করব।
আচ্ছা। আজান শেষ হইলে আমি তোমারে ছাইড়া দিব, ঠিক আছে?
ওকে।
সন্ধ্যার নাস্তা খাইতে বসলাম। তো আজকে সন্ধ্যার নাস্তা কি নিছি? মুড়ি নিছি, তারপরে ছোলা, পেঁয়াজু, বেগুনি, আর এখানে মুরগির মাংস দিছি, চানাচুর দিছি। তো মাখায় খাইতেছি, সবাই খাইতেছে। আর জায়ান এখানে খাইতেছে কোক। জায়ান দেখি কি খাইতেছো তুমি? কি করতেছে? মোজো খাইতেছে জায়ান। মুড়ি খাবা? খাবে না? মুড়ি খাইবো না। আল্লাহ হাফেজ।